মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটি নিম্ন পরিবারের একটি ব্যক্তি, যে ব্যক্তিটি ক্যান্সার রোগে আক্রান্ত। গত এক মাস আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর মাধ্যমে আমি তার জন্য আর্থিক সহযোগিতা চেয়েছিলাম। তো তারই ধারাবাহিকতায় আমাদের হাকিমপুরের হাতিশো গ্রামের এক মনোয়ার হোসেন ভাই, তো কিছু ঢাকা, উনি ঢাকাতে থাকে বর্তমানে, উনি একটু আর্থিক সহযোগিতা পাঠাইছে। আমরা সেটি তার হাতে তুলে দেওয়ার জন্যই তার বাসাতে আসছি। আপনারা সাথে থাকবেন, আমরা এখন তাকে অর্থটা দেওয়ার জন্যই তার বাসাতে যাচ্ছি ইনশাল্লাহ। আসো। এটি মূলত ভাইয়ের বাসা। আসলে গরিব মানুষ, অনেক গরিব। আসলে গরিবের ঘরে এরকম একটা রোগ আল্লাহ তাআলা দিছে, আসলে এটা বলার কিছু নাই। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো দেখেন এখানে ভাগ দেখান, এখানে দেখেন গরিব মানুষ, মানে সম্পূর্ণ টিনের বাড়ি, মানে এখানে ওনার যে জমি বলতে কোনো কিছু নাই, নাই জমি নাই, আবাদি জমি বা কোনো টাকা পয়সা যে মজুত আছে এরকম কিছু নাই। দেখেন গলাটা কিভাবে ফুলে গেছে, আল্লাহ মাফ করুক। তো এমন রোগ যেন আমাদের কারো না হয়। তো আমরা দেখেন তার কষ্টটা আমরা দেখলে অনুভব করতে পারবো যে আসলে একজন ব্যক্তি মানে একটা এরকম রোগের মধ্যে পড়ে গেলে আর যদি তার মধ্যে আর্থিক কোনো টাকা পয়সা যদি না থাকে কি পরিণতি হতে পারে। বর্তমানে টাকা ছাড়া মানে কেউ কোনো মূল্যায়ন করে না, মূল্য দিবে না, দাম দিবে না। তো যাই হোক, ওই মনোয়ার ভাই সহ তার সংগঠন যে ইসলামী যুব সংঘ রয়েছে, আমরা তাকে সাধুবাদ জানাই যে তার এই যে মহানুভবতা, তার যে উদারতা, যে সে ঢাকা থেকে আমাকে বিকাশের মাধ্যমে কিছু আর্থিক সহযোগিতা করেছে। তো আমরা সেটা দেওয়ার জন্য এখানে আসছি। তো আমরা তার আগে একটু কথা বলবো আসলে ওনার রোগটা কি এবং ওখানে বর্তমানে তারা কিভাবে চলতেছে, একটু ওনার আমি মুখ থেকে একটু কথা শোনার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি ক্যান্সার তোমার ক্যান্সার, আমি ঢাকায় ফেরত চেষ্টা করেছি, আমার টাকার অভাবে পারি নাই, আমি ভূমির অভাবে চারবার চেষ্টা করেছি। তারপর আমাদের এলাকা ভালো, এলাকা কমতে হয় না।
আসলে মানে তার কথাগুলো বোঝা যাচ্ছে না, গলাটা ওই যে সাইড দেখছেন অনেক ফুলে গেছে, যার কারণে কথাটা স্পষ্ট আসছে না। আমি তার স্ত্রী যে রয়েছে তার কাছ থেকে আমরা একটু মানে ভালোভাবে জানার চেষ্টা করবো আসলে তার রোগ কী এবং কী পরিমাণ অর্থ তাদের লাগতে পারে এটা চিকিৎসা করার জন্য। আপনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আমি বড় অসহায় বাবা, আমার স্বামী খুব এক, সে দিন খাটে দিন খাওয়া, তার ছাড়া কোনো কোনো কর্ম নেই। এমন একটা রোগ দিল, সে টিউমার চিকিৎসা করতে করতে ক্যান্সার গেছে। মনে করেন চিকিৎসার মাধ্যমে যায়, ডাক্তারেরা কয় এতগুলা টাকা লাগবে, 3 লাখ টাকা লাগবে। আমরা ফিরে বাড়িতে আইছি ঢাকা থেকে, আসে টাকা ম্যানেজ করতে পারছি না, রোগীর চিকিৎসা করতে পারছি না। এখন লাস্টে একটা ডাক্তার দেখাইছি, পরীক্ষা করতে বলছে 12,000 টাকা লাগবে। আমরা তো এক টাকাও এখন ম্যানেজ করতে পারছি না। কীভাবে তাকে বাঁচাবো আর কীভাবে তার প্রয়োজন মেটাবো, চিকিৎসাপত্র খাওয়া পড়া, কোনো কর্মে কোনো কিছু করতে পারছি না। আমিও অসুস্থ, আমিও চলতে ফিরতে পারছি না। আমার খাওয়া বলা পড়ার মধ্যে কিছু নেই।
মানে এখন চিকিৎসা কোথায় করতেছেন? চিকিৎসা
এখন চিকিৎসা মনে করেন পরীক্ষা নিরীক্ষা করা ব্যবস্থা আমি কোনো চিকিৎসাই করতে পারছি না।
যার কারণে বাড়িতেই।
বাড়িতে এখন অসহায় হয়ে পড়ে আছে।
মানে সর্বশেষ ডাক্তার কি বলছে, কোথায় নিয়ে যেতে বলেছে?
ডাক্তার পরীক্ষা করে ঢাকাতে যেতে বলছে, ফিজিতে, ঢাকা ফিজিতে, ফিজিতে।
ঢাকা মানে পিজি হাসপাতাল যেটা বলে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, পিজি হাসপাতালে যেতে বলেছে। ওটা ওখানে খরচ কীরকম হবে?
2,80,000 টাকা পড়বি থেরাপি দিতে।
2,80,000 টাকার মতো বলছে,
হ্যাঁ, পরীক্ষা নিরীক্ষা বাদেই।
পরীক্ষা নিরীক্ষা বাদে শুধু ওখানকার।
হ্যাঁ হ্যাঁ, ওখানকার ট্রিটমেন্ট নিতে।
আচ্ছা, তাহলে আশা করা যায় ভালো হবে।
এখন তা ডাক্তারে তো আমাকে তাই বলছে। এখন আল্লাহর উপর ভরসা, আল্লাহ সব কিছু জানে।
কিন্তু আপনাদের পক্ষে তো 2,80,000 টাকা বা মানে ব্যয় করা বা জোগাড় করার মতো সামর্থ্য নাই।
আমাদের পক্ষে তো জোগাড় করার মতন হ্যাঁ না, কোনো ব্যবস্থা নেই তো আমাদের।
দর্শক শ্রোতা, আপনারা জানলেন যে আসলে এইরকম একটা গরিব ফ্যামিলিতে তাদের পক্ষে 2,80,000 কেন, বর্তমানে তাদেরকে 2,000 টাকা ম্যানেজ করা মানে কঠিন একটা ব্যাপার। মানে তারা মানে দিনে কি খাচ্ছে এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। তো আমি আপনাদের রিকোয়েস্ট করবো, যারা সামর্থ্যবান ব্যক্তি রয়েছে, আসলে মানুষকে দান করার জন্য আসলে মনটা হচ্ছে বড় বিষয়। এখানে মানে অর্থটা বড় বিষয় না, অর্থ তো অনেকেরই আছে, প্রত্যেক সবারই আছে, কিন্তু আমাদের মূল বিষয় হচ্ছে মন। একজন ব্যক্তির পিছনে মানে তার দুঃখে বা তার কষ্টে আরেকজন ব্যক্তি এগিয়ে আসবে, এটাই হচ্ছে মুসলমানদের বৈশিষ্ট্য। তো যাই হোক, তারই ধারাবাহিকতায় আমরা আপনাদেরকে করজোর মিনতি করবো, আসলে আপনারা যে যা পারেন আপনারা তার জন্য কিছু সহযোগিতা করবেন। আমি তাদের বিকাশ নাম্বার আমি মোবাইলে এখানে স্ক্রিনে দিয়ে রাখবো, তারা সরাসরি তাদের সাথে কথা বলে আপনার বিকাশের মাধ্যমে টাকাতে পাঠাতে পারবেন, প্রয়োজন আমাকে দিয়েও পাঠাতে পারবেন। তো আমাকে যে ভাই দিয়েছিল ঢাকা থেকে মনোয়ার ভাই, তো আমি তাদের হাতে এই মুহূর্তে টাকাটা তুলে দিচ্ছি এবং আমি দোয়া করছি যে আল্লাহ তাআলা যেন তাদেরকে ভালো রাখুক, কারণ এরকম যেন রোগ আমাদের মানে কারোই যেন আল্লাহ তাআলা না দেয়, বিশেষ করে গরিবদের যেন না দেয়। তো নেন একটু টাকাটা আপনি দেখেন, এখানে 2500 টাকা আছে। আসলে আমাদের পক্ষ থেকে এটি সম্ভব হয়েছে, আর চেষ্টা করবো যদি পরবর্তীতে আবার দিতে পারি, তো ইনশাল্লাহ আবার আসে আপনাদের সাথে দেখা করবো ইনশাল্লাহ। 2500 টাকা ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন, মানবিক কাজে সবাই সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।